দুর্গাপুর শিল্পাঞ্চলে ছোট বড় সব কারখানাতেই জোর কদমে চলছে বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি। এছাড়া গাড়ির শোরুম, গ্যারাজ, পার্কিং স্ট্যান্ড ও যন্ত্রপাতি নির্ভর দোকানেও পুজোর প্রস্তুতি চলছে। প্রতিমা আনার কাজ চলছে সর্বত্র। বেনাচিতি বাজারে ভিড় উপচে পড়েছে। প্রতিমা বিক্রেতারা কেউ সরাসরি ক্রেতাদের, আবার কেউ পাইকারি হারে মূর্তি বিক্রি করছেন। পুজোর আগের দিন সারা রাত প্রতিমা বিক্রি হবে বলে জানিয়েছেন তারা।
বাজারে এখনো কাস্টমার আসছে না, আমরা কালকের থেকে বসে আছি, এই দেখে দেখে সব চলে যাচ্ছে। কাস্টমারও তো বাজারে তো ভিড়ও লাগছে না।
কি মনে হচ্ছে?
আছে, হয়তো রাতের দিকে সম্ভাবনা একটু একটু বেড়েছে, জিনিসের দামও বেড়েছে।
জিনিস ঠাকুর তৈরি কাঁচামালের দামও বেড়েছে।
হ্যাঁ, কাঁচামালের দামও বেড়েছে। হ্যাঁ, এবার ওই 500 টাকা বানিয়েছি বিশ্বকর্মা, আমরা পাইকারি সেল দিয়ে দিই, নিজেরা বিক্রি করি। আমাদের এই 300 টাকার থেকে 600 টাকা অবধি পাইকারি রেট। পাল।